ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয়ং বুদ্ধিং বিনাশায় লিং ওং সুহা। প্রতিদিন যেভাবে সবাই কমেন্টস করছেন এবং লাইক করছেন এবং শেয়ার করছেন, খুব ভালো লাগছে, তাতে এন্থু পাচ্ছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি আপনাদের লাইফ কোচ astrologer Rudro Saha আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই মেসেঞ্জারে লিখেছেন যে বাস্তুর কিছু টিপস দিতে। এর আগেও আমি বাস্তুর টিপস দিয়েছি, কিন্তু আজকে যেটা দিচ্ছি সেটা হলো যে টয়লেটের স্থান কোথায় হওয়া উচিত। অনেকে লিখেছেন টয়লেটের স্থান কোথায় হওয়া উচিত এবং টয়লেটের কালার কোথায় হওয়া, কীরকম হওয়া উচিত, টয়লেটের উইন্ডো কোথায় সেট আপ করবো, টয়লেটের ডোর কোন দিকে হওয়া উচিত, টয়লেটের মিরর কোন দিকে হওয়া উচিত। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। জানবো টয়লেটের স্থান কোন দিকে হওয়া উচিত, ডাইরেকশন কোন দিকে হওয়া উচিত, কালার কীরকম হওয়া উচিত, টয়লেটের উইন্ডো কোন দিকে সেট আপ করবো, টয়লেটের ডোর কোন দিকে সেট আপ করবো, টয়লেটের যে স্লোপিং হয় সেটা কিন্তু কোন দিকে হওয়া উচিত। যাই হোক, ডাইরেকশন অফ টয়লেট, টয়লেটের স্থান সর্বদা কিন্তু নৈঋত কোণে হওয়া উচিত, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণকে বলা হয়ে থাকে নৈঋত কোণ, অর্থাৎ এখানে এটা কিন্তু রাক্ষস কোণও বলা হয়ে থাকে, এটা আর্থ এলিমেন্ট, অনেকে এটা পিতৃকোণও বলা হয়ে থাকে। দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু আমরা সবসময় এই ডাইরেকশনে আমরা কিন্তু টয়লেট তৈরি করব। প্লেস অফ টয়লেট, টয়লেটের স্থান কিন্তু কিচেন রুম অথবা ডাইনিং রুমের পাশাপাশি হওয়া একদমই উচিত নয়। বাস্তুমতে যদি ডাইনিং টেবিলের পাশাপাশি বা ডাইনিং রুমের পাশাপাশি বা কিচেন রুমের পাশাপাশি থাকে, তাহলে কিন্তু সেই বাড়িতে কিন্তু অভাব অনটনে কিন্তু ছড়িয়ে পড়বে এবং আর্থিক লস কিন্তু হবে। কালার অফ টয়লেট, টয়লেটের কালার সর্বদা কিন্তু হালকা কালার হওয়া উচিত, ডার্ক কালার কিন্তু কখনোই হওয়া উচিত নয়। সবসময় কিন্তু হালকা কালার অর্থাৎ হোয়াইট রং যদি বেস হয় তাহলে খুব ভালো হয়, এতে রাহুর প্রভাব কিন্তু কমে, সেখানে কিন্তু অর্থনৈতিক উন্নতি হয়। কারণ আমাদের নেগেটিভ জোন অর্থাৎ সবথেকে যদি হাউসের নেগেটিভ জোন থাকে সেটা কিন্তু টয়লেট জোন, তাই সেখানে কিন্তু রাহুর একটা প্রভাব থেকেই যায়। তাহলে যদি আমাদের হোয়াইট রং হয়, হোয়াইট বেস হয়, তাহলে কিন্তু সেখানে রাহুর প্রভাব কিন্তু অনেকটাই কমে আসবে। চলে আসি প্লেস অফ টয়লেট উইন্ডো। টয়লেটের উইন্ডো সর্বদা উত্তর দিকে এবং পশ্চিম দিকে থাকা উচিত। যদি টয়লেটের জানালা ছোট হয়ে থাকে তাহলে কিন্তু সেটা পশ্চিম দিকে করতে হবে। টয়লেটের উইন্ডো যদি, জানালা যদি বড় হয়ে থাকে তাহলে সেটা কিন্তু উত্তর দিকে হওয়া উচিত। প্লেস অফ টয়লেট ডোর, টয়লেটের ডোর সবসময় কিন্তু পূর্ব দিশায় হওয়া উচিত। আমাদের সবসময় মাথায় রাখতে হবে টয়লেটের দরজা যখন আমরা লাগাবো তখন কিন্তু পূর্ব দিশায় কিন্তু আমাদের দরজাটা লাগাতে হবে।
প্লেস অফ টয়লেট মিরর, টয়লেটের মিরর সবসময় কিন্তু উত্তর দিক অথবা পূর্ব দিকে লাগাতে হবে। যে আমাদের আয়নাটা থাকবে, অর্থাৎ টয়লেটের আয়না কিন্তু পূর্ব দিক অথবা কিন্তু উত্তর দিকে লাগাতে হবে। স্লোপিং অফ টয়লেট ফ্লোর, অর্থাৎ যে টয়লেটের ফ্লোরের স্লোপিংটা থাকবে, অর্থাৎ ঢাল দিকটা থাকবে, সেটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। উত্তর দিক থেকে কিন্তু সর্বদা পূর্ব দিকে হওয়া উচিত। তাই এই ভিডিও যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে সবাই লাইক করুন, শেয়ার করুন এবং সকল বন্ধু বান্ধবের কাছে কিন্তু আপনারা পৌঁছে দিন, যাতে সবাই কিন্তু বাস্তু সমস্যা থেকে নিজেরাই সমাধান করতে পারে এবং নিজেরাই বাস্তু এক্সপার্ট হতে পারে। তাই সকলকে ভালোবাসা, সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।